আওয়ামী লীগ এবং তাদের যারা দোসর জাতীয় পার্টি, তাদেরও আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। প্রথমত একদম স্পষ্ট করে বলি, আগামী নির্বাচনে চব্বিশের অভ্যুত্থানে যাদের নির্দেশে হাজারের অধিক খুন করা হয়েছে, বাংলাদেশে চব্বিশের এই গণ অভ্যুত্থানে একটা গণহত্যা করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড থেকে শুরু করে হাজারে হাজারে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে, যাদের নির্দেশে সেই খুনিরা এই বাংলাদেশের কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। তারা বাংলাদেশের গণতন্ত্র বিরোধী এবং তারা বাংলাদেশের অস্তিত্ব এবং সার্বভৌমত্ব বিরোধী। এ কারণেই তারা ভারতীয় আধিপত্যবাদের কাছে পরাজিত হয়ে সেই ভারতীয় আধিপত্যবাদে তারা সেজদা করেছিল। কিন্তু বাংলাদেশের জনগণ আগামীর বাংলাদেশে কোনো দেশের আধিপত্যবাদ আর মেনে নিবে না। আমরা ওই মর্যাদার, ওই সম্মানের, সমতার ভিত্তিতে আগামীর বাংলাদেশে যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক তৈরি হবে। আওয়ামী লীগ এবং তাদের যারা দোসর জাতীয় পার্টি, তাদেরও আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। এবং এই জাতীয় পার্টির কত বড় সাহস, এই জিএম কাদেররা এবং এদের যারা সাঙ্গপাঙ্গ আছে, এরা যে ওই খুনিদের দোসর এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে ওই খুনিদের মদতদাতা, তার প্রমাণ এখনো পাওয়া যায় তারা যখন বলে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না। তাদের জন্মদাতা যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে তাদের পেলে পুষে বড় করেছে, এর প্রমাণ এখন তারা আবার নতুন করে দিচ্ছে, তাদের জাত চেনাচ্ছে। এই খুনিদের আগামীর বাংলাদেশের কোনো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। এনসিপি যদি আগামীতে কোনো রাজনৈতিক দলের সাথে তাদের ঐক্যমত্য হয়, সেটা অ্যালায়েন্স ভিত্তিক হবে এবং আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামেই নির্বাচন করব, শাপলা প্রতীক নিয়ে আমরা নির্বাচন করব। অন্তর্বর্তীকালীন সরকারই যে তাদের জায়গা থেকে আহ সকল দায়িত্ব এককভাবে পালন করতে পারবে এটা আসলে সম্ভব নয়, বরং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা লাগবে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা চালাকি করেছে, রাজনৈতিক দলগুলোর উপরে এই দায়িত্বটা দিয়েছে। তো রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্য হয়ে সরকারকে জানাতে পারে, তাহলে খুব স্বাভাবিকভাবেই সরকারের জন্য একটা রিলিফ। আর যদি নাও জানাতে পারে তাও রিলিফ, কারণ তখন সরকার পরবর্তীতে যেটা নির্ধারণ করে দিবে, কোনো রাজনৈতিক দলের এই জায়গায় খুব কঠোরভাবে দ্বিমত করার ওইভাবে জায়গা থাকবে না, কারণ তারা বলটা কিন্তু রাজনৈতিক দলের দিকে অলরেডি ছুড়ে মেরেছে। তো আমরা তারপর মনে করি এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে দলীয় ভিন্ন এজেন্ডা থাকতে পারে, উদ্দেশ্য থাকতে পারে, লক্ষ্য থাকতে পারে, কিন্তু দিন শেষে বাংলাদেশ একটা ক্রুশিয়াল একটা মোমেন্ট পার করছে এবং আমরা সামনে বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় ফেরার জন্য নির্বাচনের কথা চিন্তা করছি। সেই লক্ষ্যে অনেক অমতের মাঝেও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রয়োজন। আমরা মনে করি যে এই বিষয়ে তারা নিজেদের মধ্যে আলোচনায় এসে অন্তর্বর্তীকালীন সরকার সহ একটা স্থিতিশীল এবং সাস্টেইনেবল দীর্ঘমেয়াদী একটা সমাধানে আসতে পারবে। বর্তমান ইসি আমাদের শাপলা প্রতীক দিতে গিয়ে তারা তাদের জায়গা থেকে লম্বা সময় একটা স্বেচ্ছাচারিতা করেছে এবং কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও আমাদেরকে শাপলা না দিয়ে শাপলা কলি দেওয়া হয়েছে। তারপরও যেহেতু সামনে নির্বাচন এবং এই এককেন্দ্রিক ইস্যু নিয়ে আবার দীর্ঘ সময়ের একটা লড়াই, এই বিষয়টাকে আমরা এক পাশে রেখে যেহেতু আমাদের সমর্থক এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা ইতিমধ্যে এটিকে গ্রহণ করেছেন, আমরা শাপলা কলি নিয়েই যাচ্ছি। কিন্তু আমরা ইসিকে আমাদের জায়গা থেকে আহ্বান করব, তারা যদি এই একই ধরনের আচরণ আগামীতে করেন তাদের উপরে কিন্তু আস্থার সংকট তৈরি হবে। আমরা চাই তারা সর্বোচ্চ নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে তাদের যে প্রতিষ্ঠানের স্বাধীন যে একটা সাংবিধানিক অবস্থান সেটা যেন বজায় রাখে, তারা যেন পূর্বের ন্যায় কোনো দলীয় নির্বাচনে নির্বাচন কমিশনে পরিণত না হয়। যদি এইরকম তাদের ভিতরকার কারো চিন্তা বা চেষ্টা থাকে তাহলে তাদের পরিণতি তাদের পূর্বসূরিদের মতোই হবে। এখন পর্যন্ত এনসিপি তাদের জায়গায় তিনশো আসনে নিজেদের প্রার্থী দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, নিজেদের সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা মনে করি আমরা যদি আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি, ডিসেম্বরের মধ্যে যদি প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের আহ্বায়ক কমিটি থাকে, তাহলে আমরা তিনশো আসনে আমাদের শক্তিশালী আমাদের প্রার্থী দিতে পারবো। আর অ্যালায়েন্সের বিষয়টা তো আলাদা বিষয়, এটা আগামীর বাংলাদেশ এবং জনগণের স্বার্থকে সামনে রেখে যদি কোনো রাজনৈতিক দলের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় ঐক্যমত্য হয়ে অ্যালায়েন্সের সুযোগ থাকে, যদি তারা জুলাই সনদ বাস্তবায়নে একমত থাকে, বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একমত থাকে, যদি তারা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী এবং আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী তাদের অবস্থানটা শক্তভাবে ধরে রাখতে পারে, এই বিষয়গুলোতে যদি আমরা ঐক্যমত্য হতে পারি তাহলে জনগণের স্বার্থে অ্যালায়েন্স হতেই পারে। তবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলমান, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আগামীর বাংলাদেশে সংসদে নারীদের প্রতিনিধিত্ব শুধুমাত্র প্রাইস পোস্টিং এর মধ্যে সীমাবদ্ধ না থাকুক, বরং নারীদের প্রকৃত যে অংশগ্রহণ একজন রাজনীতিবিদ হিসেবে সেটা যেন নিশ্চিত হয়।
আমাদের আপনারা জানেন এখন পর্যন্ত যতগুলো রাজনৈতিক দলে নারী নারী আছে, এনসিপি সবচেয়ে আগায় নারীদের দিক থেকে। নারী চেহারার দিক থেকে এনসিপির মধ্যে আপনারা দেখবেন, আপনারা যে যাদের দেখেন এনসিপির নারীরাই সবখানে উপস্থিত। তো আমরা আশাবাদী আমাদের যখন জাতীয় সংসদ নির্বাচন হবে, এখানেও আমরা সর্বোচ্চ সংখ্যক নারীকেই, এবং তারা নারী হিসেবে না, তারা মানে আমাদের যে স্বতঃস্ফূর্ত প্রসেস, এই প্রসেসেই একজন রাজনীতিবিদ হিসেবেই তারা আসবেন, তাদের নিজেদের যোগ্যতা নিয়ে, নিজেদের প্রার্থী হবার যোগ্যতা দিয়ে, নট নারী হিসেবে, তারা তাদের যোগ্য প্রার্থী হিসেবে একজন জাতীয় সংসদে তারা আসবেন এবং এনসিপি ইনশাল্লাহ সর্বোচ্চ সংখ্যক নারী প্রার্থীকেই জাতীয় সংসদে পাঠাবে।
ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এসেছি। আজকে এখানে উপস্থিত সম্মানিত মিডিয়া কর্মী এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা। কিছুদিন পূর্বেই আমরা আমাদের উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলায় সমন্বয় সভা করেছিলাম, সাংগঠনিক সমন্বয় সভা, এবং সেদিন আপনারা ছিলেন। আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় যারা নেতৃবৃন্দ ছিলেন, তারা এই একাধিক সপ্তাহ তারা মাঠ পর্যায়ে কাজ করেছেন এবং আমাদের এই ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা রয়েছে, এই জেলাগুলোতে যারা আমাদের এনসিপির দায়িত্বে আসতে চান, জেলা এবং মহানগর কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব হিসেবে আমরা আজকে তাদের সাক্ষাৎকার নিচ্ছি। আমাদের সেই প্রোগ্রাম ছিল। আমরা মনে করি যে পনেরো নভেম্বরের মধ্যে আমাদের উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলা এবং মহানগরের আহ্বায়ক কমিটি আমরা পাবো এবং আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে। আগামীর নির্বাচনকে কেন্দ্র করে কিংবা আমাদের যে সাংগঠনিক ভিত্তি কিংবা রাজনৈতিক শক্তিমত্তা, জনগণের সাথে সম্পৃক্ততা, এসব বৃদ্ধির জন্য আমাদের সংগঠনকে শক্তিশালী করা অতীব প্রয়োজন আমরা মনে করি। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় ছুটে যাচ্ছি এবং আমরা নিজেরা সরাসরি কথা বলে সাক্ষাৎকারের মাধ্যমে আমরা যিনি অধিকতর যোগ্য তাকে আমরা নেতৃত্বে নিয়ে আসার জন্য কাজ করছি। আশা করছি এই যোগ্য নেতৃত্বের হাত ধরে আজকে যেমন এই ময়মনসিংহ জেলার বিভাগের প্রত্যেকটি জেলা ধীরে ধীরে সামনে এগিয়ে যাবে, তেমনি এই যোগ্য নেতৃত্বের হাত ধরে আগামীর বাংলাদেশের সংসদে এনসিপির নেতৃত্বেই সরকার এনসিপি গঠন করবে। তো সেই লক্ষ্যেই আমাদের এই কাজ করে যাওয়া এবং আশা করছি যে আগামী তিন দিনের মধ্যেই আমরা ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা রয়েছে, প্রত্যেক জেলার যে আহ্বায়ক কমিটি সেটি ঘোষণা করতে পারবো। এটা ছিল আমাদের সাংগঠনিক কার্যক্রমের অংশ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা করতে পারেন।